গোয়েন্দা বিভাগে কর্মরত এক অফিসারের কাছ থেকে জানতে পারলাম বেগম খালেদা জিয়া গত আঠাইশ নভেম্বর রাত এগারোটা তিরিশ মিনিটে মারা গেছেন। বর্তমানে তার লাশ ফ্রিজিয়ানভাবে রাখা হয়েছে। তারেক রহমান বিমানে উঠে গেছেন, তিনি এখন অন the way আছেন। যে কোনো সময় তিনি দেশে ল্যান্ড করবেন, অথবা বিকাল বা সন্ধ্যা রাত হবে। আজকে অত্যন্ত ভারাক্রান্তভাবে বলতে হয়, আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে বাধ্য হলেন, ঠিক তার মুহূর্তের মধ্যে সারা দেশব্যাপী আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীদের বাড়িতে হামলা শুরু হয়ে যায়, নারীদের উপর নির্যাতন শুরু হয়, শুরু হয় লুটপাট, অগ্নিসংযোগ। তাই এখন এই মুহূর্ত থেকে আওয়ামী লীগের যে যেখানে যে সকল নেতাকর্মীরা রয়েছেন, আপনারা আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা কি নির্দেশনা দেয় সেদিকে অবশ্যই আপনাদের চোখ কান খোলা রাখতে হবে এবং আরও বেশি সতর্ক অবস্থানে রাখতে হবে, থাকতে হবে, স্ব স্ব জায়গায় প্রস্তুতি নিয়ে থাকতে হবে। আপনারা পুরো যে যেখানে আছেন না কেন, নেত্রী যে নির্দেশনা যাবে সেই নির্দেশনা মাফিক আমাদের কাজ করতে হবে। অতি উৎসাহী হয়ে কিছু করা যাবে না। এই মুহূর্তে খুব একটা ক্রিটিক্যাল সময় আমরা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে খালেদা জিয়ার মৃত্যুর ঘটনাটি সরকার এখন পর্যন্ত ধামাচাপা দিয়ে রেখেছে, সে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি চিকিৎসকের থেকেও, বরঞ্চ তাকে মৃত্যুর পরবর্তী সময় তাকে ভিআইপি ঘোষণা দিয়ে এসএসএফ এ নিয়োগ দেওয়া, এগুলো একটা মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে মাইনাস টু ফর্মুলার একটা বিষয় হতে পারে। আপনারা স্ব স্ব জায়গা থেকে আমাদের আরো বেশি সতর্ক অবস্থানে থাকতে হবে। এর বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি।